আপনি একটি জমি উদ্ধার বা রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে চাচ্ছেন, এখন আপনাকে কি কি কাগজপত্র সংগ্রহ করতে হবে? চিন্তার কোনো কারণ নেই, বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। আপনার একটি জমি রয়েছে, সেই জমিটি হতে পারে ক্রয় সূত্রের মালিক অথবা ওয়ারিশ সূত্রের মালিক। এখন আপনাকে ক্রয় সূত্রের মালিক হলে অবশ্যই আপনাকে সার্টিফাইড দলিল কপিটি উত্তোলন করতে হবে। আর ওয়ারিশ সূত্রে মালিক হলে অবশ্যই ওয়ারিশ সনদ আপনাকে ইউনিয়ন পরিষদ থেকে উত্তোলন করতে হবে। এই কাগজ উত্তোলন করার পর আপনার দলিলের সকল খতিয়ান সিএস, এসএ, আরএস অথবা বিএস খতিয়ান সকল সার্টিফাইড কপি উত্তোলন করতে হবে। এরপর এর বিপরীতে যদি কোনো দলিল বা বায়া দলিল থাকে তাহলে অবশ্যই সেটি উত্তোলন করতে হবে। এছাড়া এই জমির বিপরীতে কারো যদি নামজারি করা থাকে সেই নামজারির কাগজ উত্তোলন করতে হবে। এছাড়া জমির খাজনা রসিদ থাকলে সেটি সংযোজন করতে হবে। এছাড়া আবেদনকারীর এনআইডি, বাদী বিবাদীর নাম অথবা পরিচয় জানলে আপনি একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শে দেওয়ানি আদালতে মামলা করতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।